আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা ফেসবুক পেজ তৈরি করবেন। ফেসবুক পেজ মূলত দুই প্রকারের, একটা হচ্ছে আপনার বিজনেসের জন্য বিজনেস পেজ, একটা হচ্ছে পার্সোনাল পেজ। বিজনেস পেজ বলতে লাইক this personal page ব্যতীত যা কিছু আছে সবকিছু বিজনেস পেজ ক্যাটাগরিতে পড়ে। আর পার্সোনাল পেজ হচ্ছে আপনি পার্সোনালি ব্যবহারের জন্য যে পেজটা তৈরি করবেন সেটা। তবে আমি আপনাকে একটা রিকমেন্ড করব, আপনি পার্সোনাল পেজ তৈরি করেন বা বিজনেসের জন্য তৈরি করেন, যেটাই করেন ক্যাটাগরির ক্ষেত্রে অবশ্যই বিজনেস পেজ সিলেক্ট করবেন, যদিও সেটা পার্সোনাল হয়। সেক্ষেত্রে কি হয়, আপনার এটা দ্রুত গ্রো করবে। তাছাড়া আমরা পেজ তৈরি করার পর দ্রুত গ্রো করার জন্য বেশ কিছু কৌশল রয়েছে, সেগুলো তো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো আপনি একটা পেজ ক্রিয়েট করার আগে পেজটা কেন ক্রিয়েট করবেন, কি কাজে ব্যবহার করবেন, সেই বিষয়টা অবশ্যই প্রথমত ভাবতে হবে এবং ভাবার পর সেই বিষয়টার উপর ভিত্তি করে আপনি একটা নেম সিলেক্ট করবেন, আর এই নেমটা সিলেক্ট করে তারপর আপনার পেজ ক্রিয়েট করবেন। তো আমি আজকে আপনাদের জন্য একটা পেজ ক্রিয়েট করব এবং এই পেজটা ক্রিয়েট করব আমাদের একটা বিজনেসের জন্য, এবং সেই বিজনেসটা হচ্ছে একটা লেদার আইটেম, অর্থাৎ কিছু কিছু বিভিন্ন টাইপের ব্যাগ আছে, সেই ব্যাগগুলো বিক্রি করার জন্য আমরা এই পেজটা তৈরি করব। তাহলে আমি আমার এই পেজের জন্য যে নামটা সিলেক্ট করেছি সেটা হচ্ছে পিওর ব্যাগ ডট কম বা পিওর ব্যাগ বাজার এরকম। তাহলে আমি পিওর ব্যাগ নামে একটা পেজ তৈরি করব যেখানে আমি ব্যাগ বিক্রি করতে চাচ্ছি। তো আমি সরাসরি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে এবং এখান থেকে ফেসবুকে একটু ঢুকবো এবং ঢোকার পর এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, এবং এখান থেকে আমি কি করব, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, মানে পেজ ক্রিয়েট করব, সরি অ্যাকাউন্ট না, পেজ ক্রিয়েট করব। সেক্ষেত্রে আমাদের এখান থেকে পেজের কোনো অপশন পাচ্ছি না বা এখান থেকে অনেক সময় আপনারা পাবেন না। এই ক্ষেত্রে আপনারা ওই নাইন ডটে ক্লিক করবেন। নাইন ডটে ক্লিক করলে এই যে এখান থেকে দেখেন মেনু, এখান থেকে রয়েছে ক্রিয়েট। ক্রিয়েটের নিচে আপনি যা কিছু আছে এখান থেকে যদি আপনি পোস্টে ক্লিক দেন পোস্ট ক্রিয়েট হয়ে যাবে। পেজে ক্লিক দিলে পেজ ক্রিয়েট হবে। আমি এখান থেকে পেজে ক্লিক দিলাম এবং পেজে ক্লিক দেওয়ার পর আমরা এখান থেকে পেজের একটা নাম দিব। আমি এখান থেকে নাম দিয়ে দিচ্ছি পিওর ব্যাগ। যদি কোনো এই নামে পেজ না থাকে সেক্ষেত্রে সেটা কিন্তু সহজে হয়ে যাবে। আচ্ছা, আমরা এখান থেকে ক্যাটাগরি দিচ্ছি, অবশ্যই যেহেতু আমরা ব্যাগ রিলেটেড প্রোডাক্ট বিক্রি করবো, ব্যাগ অ্যান্ড লাগেজ একটা আছে, হ্যাঁ আমি ব্যাগ অ্যান্ড লাগেজ দিয়ে দিলাম, খুব চমৎকার। আমরা আরো কিছু দিতে পারি। ব্যাগ লিখে করার পর ব্যাগ অ্যান্ড সুটকেস, ব্যাগ, সব ব্যাগ অ্যান্ড সুটকেস আছে এখান থেকে, এটা দিয়ে দিলাম। আবার ব্যাগ দিয়ে দেখি কি কি পাওয়া যায়। ব্যাগ অ্যান্ড সুটকেস তো একবার নিয়ে নিলাম, ব্যাগ অ্যান্ড সুটকেস সব আছে এখান থেকে, তো আমরা এটাই দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ধরনের ক্যাটাগরিটা কেন প্রয়োজন তিনটা দেওয়া? কারণ এটার উপর বেস করে ফেসবুকটা রিকমেন্ডেড দিবে আসলে আমরা কি ধরনের প্রোডাক্ট সেল করতে চাচ্ছি, কেন করতে চাচ্ছি এবং কোন কোন কাস্টমারের কাছে পৌঁছাবো, সেটা ফেসবুক অ্যালগোরিদম সে ব্যাপারগুলোকে খুব সূক্ষ্মভাবে বুঝিয়ে তোলে। আচ্ছা, এরপরে হচ্ছে একটা বায়ু বায়ু খুব বায়োগ্রাফি, মানে ওই পেজটা কেন কি সম্পর্কে এই ব্যাপারগুলো নিয়ে। আমি এখানে যদি দেই টপ এ ব্যাগ সেলার বা best bag seller, B S T best bag double L E R, just আমি এটা দিয়ে দিলাম। এটাও এসইওর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা কাজ করে। তারপর আমি এভাবে দিয়ে দিচ্ছি। এবার ক্রিয়েট পেজের উপর ক্লিক করলে পেজটা ক্রিয়েট হয়ে যাবে। তবে আপনাদেরকে একটা বিষয় বলি, কিছুদিন ধরে ফেসবুক পেজ ক্রিয়েট করতে গেলে বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে। ফেসবুক পেজ ক্রিয়েট করতে দিচ্ছে না, একাধিক পেজ ক্রিয়েট হয়ে গেছে এটা বলে, বা অনেক সময় বিভিন্ন কারণে দিতেই চায় না। তো আমরা এবার একটু ট্রাই করি, যদি না দেয় তাহলে আমরা বিকল্প ট্রাই করব কিভাবে ইমপ্রুভ করা যায়। আমরা ক্রিয়েট এ পেজের উপর ক্লিক করলাম এবং এখান থেকে পেজটা ক্রিয়েট হয়ে যাচ্ছে। আশা করি কিছুক্ষণের মধ্যে পেজটা ক্রিয়েট হবে। হ্যাঁ, এটা খুব চমৎকারভাবে পেজটা ক্রিয়েট হয়ে গেছে। হেল্প ইমপ্রুভ এন্ড রেজাল্ট, হ্যাঁ এটা বলতেছে। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে ওয়েবসাইটে দিব। আমি এখান থেকে পিওর ব্যাগ দিয়ে একটা ওয়েবসাইট দিচ্ছি, পিওর ব্যাগ ডট কম, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। আর এখান থেকে ফোন নাম্বার দিতে বলছে, আমরা ফোন নাম্বারটা দিব। তবে এর আগে কান্ট্রিটা ঠিকঠাক করে নেব। বাংলাদেশের জন্য বি লিখলাম এবং আমি আমার ফোন নাম্বারটাও দিয়ে দিলাম, জাস্ট এনাফ, অ্যাড্রেস দিয়ে দিলাম। এবার হচ্ছে এখান থেকে আপনি কতটুকু সময়ের জন্য এই কতটুকু সময় পেজে এস এম এস ওপেন রাখবেন, এটা আমি অলওয়েজ ওপেন দিয়ে দিচ্ছি। আপনারা যারা পেজ ক্রিয়েট করবেন, যে কোনো পেজ ক্রিয়েট করবেন, প্রথমে অলওয়েজ ওপেন দিবেন। যদিও অলওয়েজ ওপেন নাও প্রয়োজন হতে পারে, বাট আপনি কিন্তু প্রথমত অলওয়েজ ওপেনই দিবেন। আমি অলওয়েজ ওপেন দিলাম। দেন হচ্ছে এবার আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা পরবর্তীতে ধাপে চলে যাব। পরবর্তী ধাপে চলে আসার পর আমাদেরকে এখানে যে দুটো অপশন আছে, একটা হচ্ছে প্রোফাইল পিকচার আর একটা হচ্ছে অ্যাড কভার ফটো, এই দুটো অ্যাড করতে হবে। এবং এটা আমরা কিভাবে তৈরি করব, ক্যানভার মাধ্যমে তৈরি করব। তো এখানে এখন এই মুহূর্তে অ্যাড করতেছি না, কিছুক্ষণ পর বা নেক্সট ক্লাসে আমরা ক্যানভার মাধ্যমে এই ডিজাইনগুলো কিভাবে করতে হয় সেটা দেখে তারপর এখানে এসে বসাবো। আর এখান থেকে আপাতত নেক্সট করে দিচ্ছি। এবং এখান থেকে আমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছে, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে দিতে হবে। এবং এখান থেকে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, তবে আপাতত স্কিপ করে যাচ্ছি, এটা পরবর্তীতে দিলেও হবে। আর এখান থেকে হচ্ছে আপনি পেজটা ক্রিয়েট করার পর আপনার ফ্রেন্ড দশজনকে এটা ইনভাইট করতে হবে, এটা হচ্ছে তাদের একটা রিকোয়ারমেন্ট। আমি এখান থেকে মোটামুটি বেশ কয়েকজনকে, দশজনকে আমি ইনভাইট করার ট্রাই করতেছি। আমি যেই কয়েকজন, যে দশজন আছে সেই দশজনকে আমি এখান থেকে ইনভাইট করব। এই যে দশটা সিলেক্ট হয়ে গেছে এবং সেন্ড ইনভাইটেশনে ক্লিক করলাম, ইনভাইট হয়ে গেল। অর্থাৎ আমার পেজটা পুরোপুরি খোলা হয়ে গেল। এবার নেক্সটের উপর ক্লিক করব, আমরা পরবর্তীতে ধাপে যাব। এখান থেকে হচ্ছে ফেজ নোটিফিকেশন your profile, হ্যাঁ এটাতে অবশ্যই আসবে। মার্কেটিং প্রমোশনাল, এখানে এটা দিতে পারি, দেন এখান থেকে ডান করে দিব। খুব চমৎকারভাবে একটা পেজ ক্রিয়েট হয়ে গেছে এবং পেজটাতে অটোমেটিক সুইচ হয়ে যাবে।
এখান থেকে এগুলো বলতেছে প্রোফাইল পিকচার অ্যাড করতে, তারপর হচ্ছে কভার ফটো অ্যাড করতে, ইনভাইট ফ্রেন্ড মিনিমাম এক মিনিট লাগবে এটা বলতেছে, স্কিপ না করে দিলাম। জাস্ট আমাদের কিন্তু পেজ তৈরি হয়ে গেছে। এখন আমরা পরবর্তীতে এই পেজটার জন্য একটা লোগো তৈরি করব, কভার ডিজাইন তৈরি করব, তারপর কিভাবে লাইকের জন্য ক্যাম্পেইন করতে হয়, কিভাবে লাইক বাড়ানো যায়, কিভাবে পেজটাকে বড় করা যায় এবং কিভাবে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে তাদের কাছে সেল করা যায়, আমাদের যে সার্ভিসটা থাকবে সেটা সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।